বাংলাদেশে আসলে স্যার স্ট্যান্ডার্ড বোর্ডের যাত্রা শুরু হয়েছিল স্যার উনিশশো ছেচল্লিশ সাল থেকে। তখন স্যার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন স্থাপনের মাধ্যমে স্যার জাতীয় মান সংস্থার কার্যক্রম এই অঞ্চলে শুরু হয়। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে স্যার কলম্বো প্ল্যানের অধীন ঢাকায় স্যার সেন্ট্রাল টেস্টিং ল্যাবরেটরি স্থাপন করা হয় এবং তৎকালীন পাকিস্তানের স্যার পাকিস্তান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন প্রতিষ্ঠা হয় স্যার উনিশশো আটান্ন সালে এই অঞ্চলে এবং ঢাকায় উনিশশো তেষট্টি সালে স্যার পাকিস্তান স্ট্যান্ডার্ড ইনস্টিটিউটের স্যার একটা অফিস স্থাপিত হয় এবং স্বাধীনতার পর পরে স্যার এই সেন্ট্রাল টেস্টিং ল্যাবরেটরি এবং তৎকালীন পিসিআইকে পরিবর্তন করে বিডিএসআই নামে দুটি পৃথক সংস্থা তাদের নিজস্ব সত্তা হিসেবে স্যার নিজ নিজ দায়িত্বে স্যার নিয়োজিত ছিল। স্যার উনিশশো পঁচাশি সালে স্যার সরকার একটি অধ্যাদেশ জারির মাধ্যমে স্যার সিটিএল এবং বিডিএসআই এই দুটি সংস্থাকে একীভূত করে Bangladesh Standards and Testing Institution বা বিএসটিআই স্যার যাত্রা শুরু হয়। আমাদের স্যার একটি হটলাইন সার্ভিস রয়েছে sir one six one one nine, এর মাধ্যমে স্যার আমরা সবার কথা শুনতে চাই। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো অভিযোগ, যে কোনো অনুযোগ এবং যে কোনো পরামর্শ স্যার আমরা ওখান থেকে পেয়ে আসছি।
bsti হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা অর্গানের মধ্যে একটা সরকারি প্রতিষ্ঠান এবং তাদের মাধ্যমেই মানুষের বিভিন্ন রকমের পণ্যের মান নিয়ন্ত্রণ এবং ভেজাল সহ অন্যান্য বিষয়গুলো পরিলক্ষিত এবং তাদের পারফরমেন্সের উপরেই মানুষের জীবনমানের অনেক কিছুই নির্ভর করে। এই জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং শিল্প মন্ত্রণালয় তো বটেই। সে কারণে আপনারা যারা মাঠ পর্যায় থেকে শুরু করে ল্যাবরেটরি সব পর্যায়ে আপনারা যারা কাজ করছেন, আমরা মনে করি যে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের জন্য কাজ করছেন। শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে এটুকু আশ্বস্ত দিতে করতে পারি আপনাদেরকে যে আমাদের যে সমস্ত bsti সহ যে সমস্ত অর্গানাইজেশন আমাদের সাথে আছে, আমরা প্রত্যেককেই ভালোভাবে আগামীতে ই করব, আপনাদের সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করব এবং আপনারা যাতে আপনাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, পদোন্নতি সহ অন্যান্য বিষয়গুলো আছে, সেগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
অফিসিয়ালি স্যার আমরা করবো হেলথ টেস্টিং ল্যাব।
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের মান প্রস্তুতের ক্ষেত্রে আমাদের মান বিভাগ এটা নিয়ে কি করে এই টেক্সটাইলের?
টেক্সটাইলে আমরা স্যার মান প্রণয়ন করে আমাদের তিরিশটা মান স্যার এখন ম্যান্ডেটরি আছে। আমরা শাড়ি, পপলিন ফ্যাব্রিক, লং ক্লথ, এই যে স্যানিটারি ন্যাপকিন, ডায়াপার, জামদানি শাড়ি, লুঙ্গি, এগুলো সবই স্যার আমাদের ম্যান্ডেটরি।
জামদানি, জামদানি শাড়ি।
লোকাল বাজার থেকে এগুলো আমরা আনি, এখানে আমাদের সব টেস্ট হয়।
ওয়েট ওয়াইপস যেটা আছে।
এবং হ্যাঁ, ওয়াইপস আছে। আর আমরা তো স্যার এগুলো সবই মৌলিক মান, আমরা নিজেরা এগুলো ডেভেলপ করে স্যার মান প্রণয়ন করা হয়েছে।
আপনারা বাজার থেকে এনে এগুলো করেন, কিন্তু এমনি যারা টেস্ট করতে দেয় সেই পরিমাণ কি, সেটা কি পরিমাণ, কি পরিমাণ?
এমনি স্যার হ্যাঁ হ্যাঁ সেটাও তো করছি, সেটাও তো আনি আমরা যারা লাইসেন্স।
বাংলাদেশে যারা লাইসেন্স দিতে আসে এই ল্যাবরেটরিতে টেস্টের স্যাম্পলের পরিমাণ হচ্ছে লাইসেন্সের জন্য যে স্যাম্পলগুলো আমরা নিজেরা ফ্যাক্টরি ইন্সপেকশন করে কালেকশন করি তাদের সংখ্যা হয়তো স্যার এইটি থেকে eighty five percent.
সেই
Eighty five
Sir five percent sample হয় স্যার, আমরা ফাইভ টু টেন পার্সেন্ট sample হবে স্যার আমরা যেটা বাজার থেকে র্যান্ডমলি স্যার স্যাম্পল কালেকশন করি।
হুম।
আর কিছু স্যাম্পল স্যার প্রাইভেট, যেমন এইটা স্যার আমাদের বলতে পারি যে আমরা সরকারি প্রতিষ্ঠান থেকে আমাদের নিজ উদ্যোগে আমাদের কাছে এসেছে, যেমন কুমুদিনী, এটাও হয়তো আমাদের লাইসেন্সের জন্য এসেছে।
সরকারি প্রতিষ্ঠান থেকে আসছে।
আবার স্যার আমরা রিসার্চ পারপাস, এই যে ম্যাডাম যেটা বলছিলেন যে আমাদের একটা স্ট্যান্ডার্ড ফর্মুলেশনের জন্য, যেমন হয়তো স্যার এই যে স্যানিটারি ন্যাপকিন, এইটার অ্যাবজর্পশন নিয়ে হয়তো স্যার রিসার্চ করা দরকার যে আসলে যতটুকু করছে আর কি অ্যাবজর্পশন বাড়বে না কমবে, এই পারপাসে স্যার আমরা রিসার্চ করার জন্য আমরা আমাদের স্যাম্পল কালেকশন করি।
ওইটাও স্যার আমরা রিসার্চ করছি, টেস্ট করে।